মহিলাদের ওপর আক্রমণ যেন কোনোভাবেই বন্ধ হচ্ছে না রাজ্যে। রাজ্য মহিলা কমিশন মহিলাদের ওপর আক্রমণ বন্ধ করা সহ বিভিন্ন বিষয়ে মহিলাদের সুরক্ষা দেওয়ার বিষয়ে যতই সচেতনতা শিবির করুক না কেন, তা কখনোই মহিলাদের ওপর নির্যাতন বন্ধ হবে না, এটা নিশ্চিত বলাই যেতে পারে। চেলিখলা এলাকার ঘটনায় চেলিখলা পরানবাড়ি এলাকায় পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে ভাসুর ও তার পরিবারের সদস্যদের হাতে আক্রান্ত গৃহবধূ, নগদ অর্থসহ সোনার চেইন ছিনতাইয়ের অভিযোগ। বিশালগড় মহিলা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন আক্রান্ত গৃহবধূ জ্যোৎস্না বেগম। স্বামীর নাম সফিক মিয়া। জানা যায়, কর্মসূত্রে চেলিখলা পরানবাড়ি এলাকার সফিক মিয়া কর্মসূত্রে বিদেশে থাকেন। স্ত্রী সন্তানকে নিয়ে কোনো রকমভাবে সংসার প্রতিপালন করেন। বাড়িতে থাকা শফিক মিয়ার বড় ভাই আক্তার মিয়া সহ ওনার ছেলে জসিম মিয়া, রিপন মিয়া, সবুজ মিয়া পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে সোমবার দুপুরে আচমকাই জ্যোৎস্না বেগমের ওপর অতর্কিতে হামলা করেন। অভিযুক্তদের আক্রমণে গৃহবধূ জ্যোৎস্না বেগম চিৎকার শুরু করেন। গৃহবধূর ঘরে থাকা নগদ অর্থ সহ গৃহবধূর গলার থেকে একটি সোনার চেন ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তী সময়ে অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত গৃহবধূ। পারিবারিক ঝামেলা শুরু হয় সফিক মিয়া কর্মসূত্রে বিদেশে থাকেন এবং সেখানে অনেক টাকা আয় করেন। সেই টাকা দিয়ে সম্পূর্ণ সংসার চালিয়ে নেওয়ার জন্য প্রতিনিয়ত চাপ সৃষ্টি করেন সফিক মিয়া সহ গৃহবধূ জ্যোৎস্না বেগমের ওপর। জ্যোৎস্না বেগম জানান, স্বামী অনেক কষ্ট করে বিদেশ থেকে টাকা উপার্জন করেন, আপনারাও সংসার চালানোর জন্য এখানে কর্ম করুন। একথা বলাতে শুরু হয় পরিবারের ঝামেলা।
তারা পাঁচজন আইছে, পাঁচজন আইয়া আমার বাড়িতে মারছে, মাইরে সে আমার ঘরে চুকুস মুকুস বাইঙ্গিয়া তারা আমার ঘর থেকে পয়সা লয়ে গেছে গিয়া, আর আমার গলার চেন নিয়ে গেছে, কানে জিনিস লয়ে গেছে গা তারা। আমার চুলু তো এটা তারা এক বয়স্ক একটা লোক আছে, এই লোকটা আমার চুলু টাইম না ঘর থেকে বাইরে আনছে, আইনা এসে তারা পাঁচজনে মিলে আমার ঘুষিয়া মাইরা রাখছে না। তখন আমি আছে না থানার যাবো। আর
কি কারণে কি কারণে?
এটা আমি জানি না, তারা শুধু শুধু বাড়িতেই আমার মারছে, তারা লোক আমরা কোনো শত্রুতা থানা নাই। আমি এইটাই চাই তারা, আমি তারা নাম কেস করাম থানার যাই সিরা। আর আমার বাইক না বাড়িতে আসলো, হ্যাঁ ঘর আসছিল না, হ্যাঁ গাড়ি ঠিক করে সারা হচ্ছে, হ্যাঁ হুমকি দিয়ে গেছে, হ্যাঁ দাও দিয়ে কাটতে লাগবো। এটা সেলিগুলা পুরান বাড়ি জানি। ইয়া একজনের নাম হচ্ছে আক্তার হোসেন, এখন জসিম মিয়া, সবুজ মিয়া, রিপন মিয়া, তারা বাড়ি দুর্গানগর। আমার মাইরা তার না, আমার টুক টুক করছে, আমার মাথার ভিতরে বাইরে বসে রাখছে না, জানো নিয়ে চুলো ধরে টাইমে রাখছে না তারা। এরপরে কোদালটা লইছে, কোদালটাতে বাড়িতে মধ্যে মাথা পাশন দিয়া দুই দিন এসে বাড়ির ভিতরে তারা হুমকি দিয়ে গেছে আবার তারা মারবো মারবো। তারা লোক কোনো শত্রুতা নাই, তারা শুধু শুধু বাড়িতে সবসময় এটা করে। একজনে মেইলও কাজ করে, মেল আরেকজনে টাটা চালায়, জসিমে মেইলের কাজ করে, মেইল মেশিন বয় রাখছে, আর দুজনে গাঁজা করে।
তারা আইয়া চার চারজন আইয়া বেরিয়ে মারছে। আমি পারি না কোনো ইয়া করতাম, স্যারের বাপুতে তার বেরিয়ে ইয়া করছে, চুলো ধরে হ্যাঁসরে পিলে ইয়া ঘুষিয়ে রাখছে না। আমি মহিলা মানুষ, আমি যদি তার লোক পারি।
আপনার কি হয়? আপনার কি হয়? আপনার কি হয়?
আমার বাইরের বউ, ছোট ভাইয়ের বউ।
তার নাম কি?
হ্যাঁ, তার নাম আক্তার হোসেন, জসিম মিয়া, রিপন মিয়া, সবুজ মিয়া।
তাদের নাম কি? কোনখানে বাড়ি?
হ্যাঁ, দুর্গানগর।
কোনখানে বাড়ি?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।